আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমরা আপনাদের সাথে একটি শিক্ষণীয় গল্প নিয়ে আলোচনা করব, চাতক পাখি ও বাদশাহ হারুনুর রশিদ। একদিন এক শিকারী বাদশার দরবারে পাহীন একটি চাতক পাখি নিয়ে এলো। সে বলল, এই পাখির ডাক শুনে ঝাঁকে ঝাঁকে পাখি আসে, আর আমি সহজে সব ধরে ফেলি। বাদশাহ উচ্চ মূল্যে পাখিটি কিনলেন, কিন্তু সঙ্গে সঙ্গেই সেটিকে জবাই করে ফেললেন। হতবাক শিকারী জিজ্ঞাসা করলেন, জাহাপানা, এত দামে কিনে মেরে ফেললেন কেন? বাদশাহ দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, যে নিজের জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে, অন্যদের ধ্বংসে সাহায্য করে, তার পরিণতি এই পাখির মতোই হওয়া উচিত। এটি থেকে আমরা একটি জিনিস শিখতে পারি, সেটি হচ্ছে যে জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে তার শেষ কখনোই ভালো হয় না।